Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে অনেক সকাল সকাল উঠেছি, কারণ অনেকটা কাজ ছিল ঘরের, ঘর দোয়ার পরিষ্কার করার কাজগুলো ছিল। কারণ যেহেতু আর একদিন বাদেই যেহেতু মালদায় চলে যাব, তার জন্য সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাচ্ছি। এর মাঝে হয়তো নাও আসতে পারি, সেই আবার পুজোর সময় আসবো। তার জন্য ভাবলাম সমস্তটা পরিষ্কার করে নিই। আর এইদিকে দেখো, যেহেতু পার্লারে যাওয়ার সময় পাইনি, তার জন্য নিজে নিজেই একটুখানি লেয়ার কাট কেটে নিলাম। আমি কিন্তু টুকিটাকি সব কিছুই পারি, কারণ আমার ভালো লাগে নানা রকম কাজ শিখতে। তো সবটাই আমি একটু একটু করে শিখেছি, কোনোটাই কিন্তু সম্পূর্ণভাবে শেখা হয়নি আমার। আর এদিকে দেখো কতটা চুল কেটে ফেলেছি। মাঝে মাঝে আমি অনেকটা করেই চুল কেটে ফেলি আগার দিকে, যেহেতু চুলটা পাতলা হয়ে গেছে, আগার দিকে অনেকটা বেশি না কেটে দিলে একদম সরু লিকলিকে লাগে, ভালো লাগে না চুলটা, ওই জন্য কেটে দিই মাঝে মাঝে। আর মা এদিকে বানিয়েছিল দই বড়া সন্ধ্যের দিকে, তা ওই দই বড়াই খাচ্ছি একটু। আমার তো খুবই ভালো লাগে দই বড়া খেতে, আর আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, আমার বরও খুব পছন্দ করে দই বড়া। কিন্তু ডালগুলো যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল, তার জন্য মাকে বললাম যে তুমি করে নাও, আমি বাড়িতে গিয়ে ওকে দই বড়া করে খাওয়াবো। মা প্রথমে করতে চাইছিল না, মা বলছিল যে অমিত আসুক তারপরেই করব। তো ভাবলাম না, তুমি করে নাও, আমি ওকে বাড়িতে গিয়ে আমি দই বড়া করে দেবো। এইটা হলো তার পরের দিন। আমার বর চলে এসেছে আমাদেরকে নিতে যাওয়ার, মানে নিয়ে যাওয়ার জন্য। তো অনেক দিন বাদে ওকে দেখলাম। মেয়ে তো একদম সকালবেলা ওর গলার আওয়াজ পেয়েই ঘুম থেকে তাড়াতাড়ি করে ধরপড়িয়ে উঠে গেছে। ও ঢুকেছে বাড়িতে 6:30টার সময়, আর মেয়ে 6:45টার মধ্যে ঘুম থেকে উঠে গেছে। স্কুল না থাকলে কিন্তু ও এত তাড়াতাড়ি কখনোই উঠতে চায় না। ওকে ওর পাপা বলছে এখনও তো তোমার উঠবার সময় হয়নি, তুমি ঘুমিয়ে পড়ো। তো ও কিছুতেই ঘুমাবে না, দেখো না না বলছে। ও বলছে না আমি আর ঘুমাবো না। ও আসলে যেহেতু অনেক দিন বাদে দেখলো পাপাকে, ও খুব আনন্দ পাচ্ছে। আগে যখন ও আর আমি একা থাকতাম বাড়িতে, তখন এরকমটাই, ও ওর পাপাকে দেখলে আর ঘুমাতে চাইতো না, আর উঠে উঠে ওর পাপা সারা দিন পিছন পিছন ঘুরতো, একটুখানিও মানে সময় ওর পাপার কাজ ছাড়া হতো না একদমই। তো ও সেরকমটাই করছে, যেহেতু অনেক দিন বাদে দেখেছে। তো আমি তাড়াতাড়ি করে মুখ হাত পা ধুয়ে ভাবলাম যে আগে চাটা করে নিই। তো আমারও এখানে চা খাওয়া হয় না, কোনো দিন ভালো লাগলো তো করলাম, তো কিছুটা চা খেয়ে আবার ফেলেও দিই চা। একা একা বসে বসে চা খেতে ভালো লাগে না। ও শুনেছি যে একা একা যখন ছিল মালদাতে ও চা খেত না, বলতো দূর একা একা চা খেতে ভালো লাগে না, কী খাবো। তো আজকে আমি বলি চা করবো খাবে? বলছে হ্যাঁ খাবো।
তো ওই চা করে নিই, দুজনে মিলে খেয়ে তারপরে একদম কাজে নামবো। আজকে অনেক কাজ রয়েছে, মাদের বাড়িতে অনেক কিছু রান্না করবার প্ল্যান রয়েছে, কতটুকু করতে পারবো জানি না, যেহেতু জামাই ষষ্ঠীটা আমাদের হয়নি, তার জন্য আজকে ভেবেছি যে জামাই ষষ্ঠী তো চলেই গেছে, সেই খাওয়া দাওয়াটাই আজকে করব। তো ও না আসলে করতে পারছি। ওকে আবার বললাম তুমি চাটা খেয়ে নাও, খেয়ে দিয়ে তুমি একটুখানি বাজারে যাও, একটুখানি মটন নিয়ে আসো, অনেক দিন হয়ে গেছে মটন খাওয়া হয় না। তো আমরা তো এখন মটনটা খাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছি, আর আমি একমাত্র ভালোবাসি মটনটা খেতে, ও তো আগে একদমই খেত না, আমার পাল্লায় পড়ে যদিও বা একটু আধটু খায় এখন, তো আগে একদমই খেত না, মুরগির মাংস মানে চিকেনটাই খেত। আর এখন আমি চিকেনটাই বেশি খাই, মানে যেহেতু ও পছন্দ করে না খুব একটা, সেহেতু আর খাওয়াও হয় না। আর আমি এইগুলো দেখো সমস্তটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে সমস্ত জিনিস মেয়ের যেগুলো এনেছিলাম, ওষুধ, তারপরে নানা রকম ওর সাবান টাবান যা এনেছিলাম সমস্ত কিছু সমস্ত প্যাক করে নিলাম, না হলে না আগে আগে না গুছিয়ে নিলে আমি ভুলে যাব। আর এদিকে দেখো আমার এখনও পর্যন্ত স্নানও হয়নি, ঠাকুর দিতে হবে। মা এদিকে বারবার ফোন করছে, বলছে কখন আসবি কখন আসবি। সকালবেলা একবার মাদের বাড়ি থেকে ঘুরে এসেছি, তখন আমি তোমার মুগ ডালটা করে এসেছিলাম মাছের মাথা দিয়ে, আর 3 রকম ভাজা করে এসেছি। আর এখন দেখো ঠাকুর ঠাকুর দিয়ে একদম 10:30টার সময় মাদের বাড়িতে গেছি, গিয়ে এই যে আমি ভাত খাচ্ছি, এই দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল, শাক ভাজা, তারপরে উচ্ছে ভাজা আর আলু ভাজা। আমার বর আবার বেগুন ভাজাটা যেহেতু পছন্দ করে না, সেহেতু ওকে আর বেগুন ভাজাটা দিইনি। আজকে আবার মাকেও খাওয়ার কথা বলেছি, মানে শাশুড়ি মাকে খাওয়ার কথা বলেছি বাপের বাড়িতে, যেহেতু ওই বাড়িতে আমাদের গ্যাস রয়েছে, একটু চাটা গরম করে খাই, হাঁড়ি পাতিল কিছু নেই বলে তার জন্য আর মাকে বলিনি ওই বাড়িতে খাওয়ার কথা। মাকে বললাম মা তুমি ওই বাড়িতে খেতে যেও। তো এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আগে একদিন তোমাদেরকে বললাম না যে আমরা আইসক্রিমটা খাই সবাই একসাথে মিলে, আমাদের খুব ভালো লাগে, আনন্দ লাগে। তো খাওয়া দাওয়া সেরে এই যে সবাই বসেছি আইসক্রিম খেতে। দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এতটাই কাজে ব্যস্ত ছিলাম, আর তারপরে খাওয়ারও টাইম হয়ে যাচ্ছিল। আমার শাশুড়ি আবার মটন খায় না, চিকেন আনলে হয়তো খেত, মটন খায় না, তার জন্য আবার শাশুড়ির জন্য মাছ নিয়ে এসেছিলাম, শাশুড়ির জন্য মাছের ঝোল করে দিয়েছিলাম। তো মাকে আবার বললাম একটুখানি মটন খাও, মা বলল না আমি খাবো না, তোমরা খাও, আমি তো কোনোদিন খাইনি, ভালো লাগবে না আমার খেতে। তো পরে বুঝলাম যে একটু চিকেন আনলেও হয়তো হতো, কিন্তু আমার শাশুড়ি আবার মাংসের থেকে যে কোনো মানে মটন তো খাই না, চিকেনের থেকে মাছটাই বেশি ভালোবাসে। তো বরকে বলছিলাম যে তুমি দেখো সেদিনকারে আইসক্রিম খেয়েছি আমরা দুদিন, কিন্তু আইসক্রিম খেয়ে আর পোষায়নি, তুমি যেহেতু ছিলে না আমাদের ভালো লাগছিল না খেতে।
সন্ধেবেলা ঘুম থেকে উঠেই বর বলল, চলো তুমি একটুখানি রাস্তা থেকে ঘুরিয়ে আনবো, তোমাদেরকে ফুচকা খাইয়ে আনবো। তো প্রথমে আমি যেতে চাইছিলাম না, কারণ মানে টিপ টিপ করে একটু একটু করে বৃষ্টি পড়ছিল। আর ও বলছিল সন্ধে হয়ে যাচ্ছে, মানে আরও বেশি সন্ধে হয়ে গেলে কিন্তু আরও জোরে মুষলধারে পড়বে, তুমি চলো এখনই চলো। তো আমাকে বিছানাটাও গুছাতে দেয়নি যে আমি ঘুম থেকে উঠলাম, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি, মানে গোপাল ঠাকুরটাও দেওয়া হয়নি। মাকে একবারে বেরাবার সময় বলে যাবো যে ঠাকুরটা দিতে। আমি যেরকম সেরকম করে বেরিয়ে পড়ছি একবারে। শুধু ফুচকা খাওয়ার জন্য বেরাচ্ছি সেটা যদি বলি সেটা খুবই ভুল কথা। মানে ফুচকাও খাবো, কিছু কসমেটিক্স জিনিস কেনবার ছিল সেগুলোও কিনবো, আর একটু রাস্তা দিয়ে ঘুরে আসাও হবে। পুরো এক মাস হয়ে গেল আমি বাপের বাড়িতে এসেছি, কোথাও বেরাইনি। যেহেতু বর ছিল না বাড়িতে সেহেতু আর কোথাও বেরানো হয়নি। কারণ আমার না ঠিক মানে টোটো করে বেশ ঘুরে ঘুরে বেড়াতে একদমই পোষায় না। আর তার মধ্যে তো একদিন ভেবেছিলাম যে একটু রাস্তায় বেরাবো মাকে নিয়ে, কিছু মানে এই কেনাকাটাটাই হয়তো সেদিনকারে করতাম। তো হঠাৎ করে এমনই বৃষ্টি নামলো আর রাস্তায় বেরানোও হলো না। আর আমার মেয়ের এই জামা প্যান্টের সেটটা কেমন লাগছে অবশ্যই বলো। আমার মা দিয়েছে, আমার মা যখনই ওকে দেয় বেশিরভাগ জামাই কিন্তু ওকে এরকম ছেলেদের জামা কাপড় দেয়। তারপরে দেখো বাড়িতে আসলাম, মানে মাদের বাড়িতেই আগে আসলাম। এই শাড়িটা তোমাদেরকে দেখানো হয়নি। আমি এই তোমার লিলেন বাটিকগুলো বিক্রি করেছি, আর এই শাড়িটা ছিল, তো এই শাড়িটা ভাবছিলাম যে মাকে দেবো, যদি বিক্রি হয় তো ভালো, আর যদি বিক্রি না হয় তাহলে এই শাড়িটা মাকেই দেবো, আর তা না হলে এরকম একটা মাকে কিনে দিতাম, কারণ আমার মা এরকম শাড়ি পরতে খুবই ভালোবাসে। এখন না মা আর পাড় দেওয়া শাড়ি একদমই পরে না। আগে মাকে দেখেছি মা তাঁতের শাড়ি পরতো, আর সেটা হলো আবার মানে যে কোনো দোকান থেকে মা কিনবে না, তন্তুজ থেকেই কিনবে শাড়িটা, তাঁতের শাড়ি, আর চওড়া পাড় থাকবে এরকম শাড়ি কিনতো। এখন মা একদমই পাড়ওয়ালা শাড়ি পরতে পারে না, নরম শাড়ি খোঁজে। তো ভাবলাম যে এই শাড়িটা মাকে পরলে খুব ভালো লাগবে। আর মারও কিন্তু খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। মা বলল জামাই ষষ্ঠী উপলক্ষেই মাকে দিয়েছি এই শাড়িটা। মা বলল আমার খুব পছন্দ হয়েছে। আর আমার মা কোনো দিন ব্লাউজ পিস কাটিয়ে পরে না। তো মা কী করে জানো, নতুন ব্লাউজ পিস দেখলেই সেই ব্লাউজ পিসটা মা ঠাকুরের আসনে পাতবে, এটা মার বরাবরের স্বভাব। আর নাইটি বা কুর্তির হাতা থাকলে সেই হাতাগুলো দিয়ে মা ঠাকুরের মানে গোপালের বালিশের কভার বানাবে। আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। সকাল থেকে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ আজকে মনটা খুবই খারাপ ছিল। তো মা সকাল থেকে খুবই কাঁদছে, প্রচণ্ড কাঁদছে মা। তো মার কান্না দেখে আমার খুব খারাপ লাগছিল যে মা কাঁদছে।
এক মাস ধরে রয়েছি তো ওই জন্য মার আরও বেশি মন খারাপ লাগছিল। আমারও প্রচণ্ড মন খারাপ লাগছিল, কান্না পাচ্ছিল, কিন্তু আমি কাঁদতে পারছিলাম না, কারণ সেই বোঝে যে মার যে একটা সন্তান। আমি কাঁদলে মা আরও বেশি কাঁদতো, ওই জন্য আমি কাঁদিনি। আমি মানে কান্নাটাকে সামলে নিয়েছি, কিন্তু আমার খুব ভেতরে ভেতরে আমার খুবই কান্না পাচ্ছিল। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন আমার খুব খারাপ লাগছে। মানে নিজে যতক্ষণ না সন্তানের মা হবে ততক্ষণ ওই জায়গাটা থেকে কেউ যাবে না, মানে বুঝতেই পারবে না, এটা আমি পরে বুঝতে পেরেছি। তো আমার খুব খারাপ লাগছিল। তো যাই হোক, কিন্তু আমাকে তো ফিরতেই হতো মালদাতে। মেয়েকে স্কুলে ভর্তি করেছি ওখানে, তো আমাকে যেতে হবে। মেয়ের স্কুলও খুলে গেছে। আর দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা। হয়তো আমি মানে হাউমাউ করে কাঁদিনি মায়ের মতো, কিন্তু ভেতরে ভেতরে আমারও খুব প্রচণ্ড আমি কান্না করেছি ভেতরে ভেতরে। তো এদিকে দেখো মা রুটি করে দিয়েছিল। মাকে বলেছিলাম বেশি একটা রুটি করে দেবে না, কারণ ঘুম থেকে উঠে উঠেই না পেটটা খুব ভার ভার মতো লাগছিল। যেহেতু আজকে ইলিশ মাছ খেয়েছি, তার জন্য ইলিশ মাছ যেদিনকারেই খাই সেদিনকারেই না কীরকম যেন একটুখানি খিদে খিদে কম পায় আর একটু হজমটা কম হয়। আর আমার মেয়ের, ওর বাবার প্রত্যেকেরই একটু পেটটা ভার লাগছিল। মেয়ের তো মনে হয় গ্যাস হয়ে গেছিলো। আমি আবার ট্রেনে বসিয়ে ওকে একটু গ্যাসের ওষুধ খাওয়ালাম, তারপরে একটুখানি কমলো। তবুও একটু টিপ টিপ করছিল আমাদের মাথা। তো ওর পাপা বললো একটু লিমকা নিয়ে নাও, খেয়ে নিই, তারপরে খাবো রুটিটা। তো খেয়ে দিয়ে আগে ট্রেনে উঠে পড়ছি, যে ট্রেনে উঠে আগে দেখি জায়গাটা কোথায় দিয়েছে। আর গিয়ে পরে দেখি জানো একদম বাথরুমের পাশে সিট, আর এত বিচ্ছিরি একটা স্মেল ছাড়ছিল, ভাবছিলাম সারা রাত কিভাবে থাকবো, মানে অস্থির হয়ে পড়ছিলাম, মানে জলটা পর্যন্ত খেতে ইচ্ছা করছিল না, এরকম অবস্থা। তো যাই হোক, আর রাত্রেবেলা বুঝতে পারিনি, কোনো দিন আমার ট্রেনের মধ্যে ঘুম হয় না, তবে আজকে আমার ঘুম হয়েছিল ট্রেনে, ঘুমিয়ে পড়েছিলাম, একদম ভোরবেলা উঠে পড়েছিলাম। তো এই দেখো ফারাক্কা নদী পার হচ্ছি, আর কিছুক্ষণের অপেক্ষা মালদা ঢুকে পড়বো। তো ট্রেনটা না রেল লাইনের মানে রেল গেটের সামনে যদি দাঁড়িয়ে পড়ে তো খুবই ভালো হবে, তাহলে আর টোটো ধরতে হবে না। একদম পাড়ার সামনে নেমে গেলে তোমার ট্রেন থেকে নেমে গেলে আমরা একটুখানি হাঁটলেই 2-3 মিনিটের রাস্তায় বাড়িতে পৌঁছে যাব। টোটো ধরলে আবার না ভেতরের গলি পর্যন্ত ঢুকতেও চায় না, আর অনেকটা গলি দিয়ে হেঁটে আসতে হবে। আর যদি তোমার রেলগেটের সামনে দাঁড় করায় তাহলে নেমে গেলে ওখান থেকে হেঁটেই 2-3 মিনিটের মধ্যে একদম বাড়িতে ঢুকে যাব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, আর অতি অবশ্যই যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো চলো।